হাঁড়ি বসিয়ে নিয়েছি বড় সড়ো, মানে বিরিয়ানি বলো, পোলাও বলো, ইয়া অন্য কিছু খাবার বলো, বড় হাঁড়িতে না করলে হয় না। বোনের জন্য তো বানিয়েছি মেনলি এটা, বোন খাবে বলে, সবাই খাবো। তো বোন কেমন হয়েছে বল? হেব্বি মানে হেব্বি, আমি ভালো লাগে নিমকিগুলো। বেটা তুই কি করছিস বেটা?
চলে এসছে এখন অনিলের ঘুগনি খেতে।
থাকলেই তো তোমাকে দাম। Good morning everyone, welcome back to our new blog. উফু, বাইরের ওয়েদারটা দেখেছো তো? যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করি, স্কিপ করো না, লাস্ট অব্দি এনজয় করো, দেখতে থাকো। তুই নাঙ্গা পুঙ্গা আছিস বাবু? সকাল থেকে চা ধা খেয়ে নিয়েছি, বাবুর ব্রেকফাস্ট করানো ডান। এখন তো বাবুর স্কুল ছুটি, সামার ভ্যাকেশন চলছে। তো চলো আমি শ্বশুরবাড়ি থেকে চলে তো এসেছি, তো যাই হোক এখন আমি হেল্পিং হ্যান্ডে কাজ করে চলে গেছে। এখন আমি সব বাজারগুলো এনেছে তোমাদের দাদাভাই, বাজার গুছিয়ে নিই। তার আগে ফ্লোর ম্যাটগুলো, ফ্লোর ম্যাট যেখানে যেটা দেওয়ার সেটাকে দিয়ে নিই। চলো, তুমি পুরো ভরে দিয়েছো, যা যা আনতে বলেছিলাম তার থেকে বেশি কিছু এনেছো। বাবু দেখলে এক্ষুনি চলে আসবে। এখানে বিভিন্ন কেক ঠেক আছে, ফ্রুটি, দই, এই এটা দই তো, এটা দুটোই টক দই।
টক দই, সব টক দই লেখা আছে, দেখো মনে হয় টক দই লেখা আছে।
হ্যাঁ, আর ও বাবা কত এনেছো? আর এটা তোমার কি চাল নিয়েছো গো?
বাসমতি রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাক থাক, কি নেবে নিক না, না না ফেলুক এটা নি। বাসমতি রাইস এনেছো, ভালো করেছো। এটা তো চিকেন আছে, আর বাবুর এখানে দুধ, ফর্মুলা মিল্ক। বাকি এখানে প্রচুর সবজি এনেছো তো, সব সবজি ঢালতে হবে, ঢেলে না গুছালে হয় না।
হুম হুম
বেটা সরো, আব্বু কি কি এনেছে দেখো। পেঁয়াজ তো, ও পেঁয়াজ পিয়ার বাড়ি থেকে পিয়াদের জমির এনেছিল আম্মু, তাই আমাকে দিয়েছে। পেঁয়াজ তো আছেই, আদা এনেছে, আলু, ঝিঙে, এটা লাউ তো, লাউ, পেঁপে, টমেটো, কুমড়ো, লেবু, গাজর, আর কি শসা, এগুলো সব আছে।
লাও
চলো আস্তে ধীরে গুছিয়ে নি।
গুছিয়ে নাও তাহলে, আমি যাই স্নান করতে।
হ্যাঁ, ও এটা গুছোবো, তুমি ছাতু শরবতটা করে নি, ব্রেকফাস্ট আজকে ছাতু শরবত হয়ে যাক।
হ্যাঁ করো, ভালোই তো।
দইগুলো এনেছো একটা, তুমি দুপুরে খেও তাহলে। ওই দেখো ও কি নিয়েছে দেখো দইটা। চলো ব্রেকফাস্ট আজকে আমাদের ছাতুর শরবত রেডি করে নিয়েছি, বাজারও গুছানো হয়ে গেছে, রান্না চড়াবো এবার দুপুরে। কি রান্না হচ্ছে একটু বাদে বলছি, ব্রেকফাস্ট আগে করে নিই। তুমি রেডি?
হুম, কি গরম, বিরক্ত লাগছে।
প্রচুর প্রচুর খেয়ে নাও, সানস্ক্রিন মেখে ঘেমে যাচ্ছ।
সানস্ক্রিন মেখেও এত ঘেমে যাচ্ছি। না
নিয়ে নাও। হাঁড়ি বসিয়ে নিয়েছি বড় সড়ো, মানে বিরিয়ানি বলো, পোলাও বলো, ইয়া অন্য কিছু খাবার বলো, বড় হাঁড়িতে না করলে হয় না। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি, এখানে মাংস ধোয়া হচ্ছে, এখনও আরও দুবার ধোবো যতক্ষণ না ওই সব কিছু চলে যায় ময়লা। বাকি আজকে বানাবো চিকেন তাহেরি। চিকেন তাহেরি বানাবো এই কারণেই বোন খেতে চেয়েছে, বোনের দুদিন ধরে শরীরটা একটু খারাপ, তো আমি বললাম তুই কি খাবি বল, বলছে দিদি আমি তাহেরি খাবো, তো ওর জন্যই আজকে তাহেরিটা বানাচ্ছি। প্রথমে পেঁয়াজ দেবো তেলের মধ্যে, তারপরে এই যে খাড়া যে মশলা, খাড়া মশলাগুলো দেবো, দিয়ে টমেটো দিয়ে টক দই দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আলু চাল মাংস একসাথে দিয়ে কষিয়ে নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি না পেঁয়াজগুলো ছেড়ে দিই। রান্না তো কমপ্লিট হয়ে গেল। এই যে তাহারি আর তোমার চিকেন তাহারি আর তার সাথে হলো স্যালাড, আর বাবুর খাবার এটা হয়ে গেছে। কিচেনটা আবার ক্লিন করবো, দাঁড়া। আর এখানে ফ্রুটিটা একটু খাই, ফ্রুটিটা খেয়ে বাবুকে খাওয়াবো, ওর স্নান হয়ে গেছে। বোনের জন্য তো বানিয়েছি মেনলি এটা, বোন খাবে বলে, সবাই খাবো, তো ও যেহেতু এসেছে ওকে দিয়ে দিই। এখানে শসা শুধু কেটেছি, আর বাকি এখানে তাহারি হয়ে গেছে। আউ চিকেন তাহারি, ধোঁয়া উঠছে দেখেছো, এটা বোনকে তুলে দিই চলো। এই বোন বলবি খেয়ে কেমন হয়েছে, হ্যাঁ খারাপ হলেও বলবি, ভালো হলেও বলবি।
আমি তো বললাম কালকে যে আমি খাবো, ওই জন্যই তো বানালাম।
যদি আজকে ভালো হয় তাহলে ওই একদিন আম্মুদের জন্য পিয়ার জন্যও বানাবো। হ্যাঁ
আন্টি ফোন করলো, দিয়ে বললো হাজার পঞ্চাশ এসছে। আমি বললাম কবে দিতে হবে, বললো
বোন কেমন হয়েছে বল?
হেব্বি মানে হেব্বি। আমি সত্যি কথা বলতে গেলে দিদি আমাকে এমনি জিজ্ঞেস করেছিল কি খাবি কি খাবি, আমি বললাম যে তাহারি খাবো। মানে আমি মুখে কোনো টেস্ট পাচ্ছিলাম না, স্মেল পাচ্ছিলাম না। এখানে এসে আগেই দিদিকে বলছি দিদি এত ভালো স্মেল আর টেস্ট, মানে আমার সর্দি মুখে আমার এত ভালো লাগছে, মানে তোমরা বুঝে নাও কেমন হয়েছে। আর নিজের দিদি বলে যে ভালো বলছে সেটা একদমই না, বাস্তবে খুবই সুন্দর হয়েছে, দারুণ দারুণ হেব্বি।
Thank you. তোমাদের দাদাভাই তো অফিস থেকে লাঞ্চে আসলো। এখানে কি আম গো এগুলো? আম এনেছে অনেক, লেবু এনেছে বাবু। হ্যাঁ বাবুর লেবুও আছে, আমও আছে।
কি বলছিস?
ওই হাঁড়িটার থালাটা একটু দাও আমাদের, ধুয়ে খেয়ে নিই, পরে ঢালছি।
হিমসাগর আর ইয়ে আম।
ও
তুই কোন থালায় খাবি?
আমার ছোট থালা, ওইটা শানির। শোনো আমি নিচ্ছি, ছেড়ে দাও। চলো চলো যাবো তো, আর উঠতে হবে না।
এই চলো চলো চলো, বাবু তো রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবুকে রেডি করে দিচ্ছি।
বাবুর আর আমার কালার কিন্তু এক হয়ে গেছে, আর তোমার একই গ্রিনের উপরেই সব।
আমারটাও আলাদা একই, কিন্তু গ্রিন গুলোর কালার ডিপ ভালো, লাইট এরকম মিডিয়াম।
হ্যাঁ, লাইট আর ডিপের ডিফারেন্স।
বাবুরটা হলো ডিপ, তোমারটা লাইট, আমারটা না, আমারটা পিওর ডিপ, ওরটা মিডিয়াম, আর তোমারটা একদম লাইট।
তোমারটা পিওর ডিপ একদম।
না চলো বেটা যাবো, আর এই উঠতে হবে না, চলো
চলো চলো চলো, ওয়েদার কিন্তু বাইরের ওয়েদারও কিন্তু ভালো নেই কিন্তু, যা দেখাচ্ছে।
চলো চলো একটু ঘুরে আসি।
চলো বাবু চলো চলো।
আর শোনো, আমার তাহেরিটা কেমন হয়েছে সেটা বললে না তো, বৃষ্টি রিভিউ দিয়ে দিয়েছে।
ভালোই তো খেতে হয়েছে, আবার কি অনেক সুন্দর হয়েছে তাহেরী। মাঝে মধ্যে ঠিক আছে দরকার।
তুমি ফার্স্টে না, হ্যাঁ তুমি ফার্স্টে না খেয়ে বলছিলে খিচুড়ি বানিয়েছো।
আমি আজকে দেখি ভালো করে বুঝতে পারিনি প্রথমে।
আর তুমি তো তাহেরি খেয়ে অভ্যস্ত নয় না, ওইটাই।
হুম,
আর ফেসটা ঠিক লাগছে গো, মানে আমি এমনি কিছু সেরকম মাখিনি তো,
হ্যাঁ ঠিকই তো আছে, নর্মাল থাকাই ভালো। একটু ঘাম ঘাম আছে একটু,
মানে এমনি একটু একটু বিবি ক্রিম দিলাম কিনা সাথে সাথে ঘেমে গেলাম, পুরো মুছে দিলাম, একটু লাগালাম কিনা মুছে দিলাম।
এই গরমে কিছু মাখা যাবে না, কিছুই দেওয়া যাবে না।
সবাই রাস্তায় বেরালে দেখি মেকআপ করে বেরাচ্ছে।
সবাই কি করছে দেখে লাভ নাই, মুছে নিয়ে তো সে তো সেরকমই লাগবে।
না না, ওরা একবার পুরো পারফেক্ট ভাবে মেকআপ করে বেরোয় স্টেপ বাই স্টেপ।
ওদের হাতে প্রচুর টাইম,
হ্যাঁ ওইটাও ঠিক। দেখি তো রাস্তাঘাটে বেরিয়ে, মানে বিশেষ করে এই বহরমপুরে, ভাই আমি বহরমপুর বলে না জিয়াগঞ্জেও দেখছি তাই, এখন মানে বাইরে বেরালে দেখি সবাই গরমেও কি করে পুরো পারফেক্টলি মেকআপ করে থাকে, বুঝে পায় না।
ওতে কোনো লাভ নেই। অরিজিনাল যেটা সেটাই দরকার, ন্যাচারাল।
ও বলছে আমি আমি করে, ও যাবে তাই।
তাই চলো বাবু, চলো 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 চলো।
তুমি কি বলো? চলো বেটা আমার সোনা, চলো দেখি।
ও বাবা বাইরে বেরোতে খুব পছন্দ করে।
ও আঙুল দাও, আঙুল দাও, মুখে ভালো করে দাও, দাও।
চলো ঠিক আছে, আমার ফোনটা নিয়ে নি। এখানে বাকি সব ফোনগুলো সারি সারিভাবে সাজানো। ওইটা নিব না, আমার একটা ফোনটা নিচ্ছে না।
চলো, আমারও নেবো না, চলো।
চলো চলো এখান থেকে দেখে নি, তারপর অন্ধকার। পাঁচটা বার করে নি, গাড়ির চাবিটা বার করে নি,
কোথায় আছি বুঝতে পারছো তুমি?
ব্যাস সব সব।
Happy birthday to you.
Happy birthday to you. এটা অন্ধকার হয়ে গেছে।
এত বেশি গরম পড়ছে, এই গরম পড়লে মানুষের যা হবে, ওয়েদারের এখন কিছু বোঝাই যাচ্ছে না। এই গরম তো এই হচ্ছে কি তোমার বৃষ্টি, বাজে ওয়েদার একদম। চলো বেটা, ও সামনে বসিয়ে নাও, চলো।
চলো
You don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T, but you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Feel the fire, heat the
ছিলাম তাহেরি, আর এখন রাতের জন্য নিয়ে নিচ্ছি চিকেন গিলে মেটে, আর কালকের জন্য একেবারে চিকেন নিয়ে নিলাম, দুপুরে রান্না তো করতে হবে না, তো সেই জন্য। আর একটু রাস্তায় ঘুরু ঘুরুও হয়ে গেল। এটা বিল পেমেন্ট করে এখন আমরা বেরিয়ে যাব।
কত হলো?
এখানে হাজি রোল, হাজি বিরিয়ানি, কিন্তু আজকে কোনোটাই খাবো না। একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি রাতে রুটি দিয়ে। এখন গিয়ে ওই গিলে মেটাটা রান্না করব, তার সাথে একটু মিষ্টি রুটি দিয়ে আরামসে হয়ে যাবে। এই নিমকি নাও না গো, ওই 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 নিমকি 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 ভালো লাগে নিমকিগুলো। বেটা তুই কি করছিস বেটা?
কি মিষ্টি ট্রাই করছো?
হুম
কেমন খেতে?
ইমা ইমা কইছে
ওই চলে এসছে এখন অনিলে ঘুগনি খেতে।
থাকলেই তো তোমাকে দাম কেন দেবো না, সঠিক দামটাই দেবো। বাবু বেটা খাবি?
বাবু ঠিক আছে।
তুই তো খাস না কিছু। হুম
হুম হুম না না ঠিক।
মানে বাড়ি এসে এত কিছু কিনে আনলাম, বোনলেস চিকেন, গিলে মেটে, নর্মাল চিকেন, মানে নর্মাল চিকেন বলতে যেটা রান্না হয় সেই চিকেন বড় সাইজের। তো প্ল্যান কিছুই হলো না, আনসাকসেস, গ্যাস ফুরিয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই গেল রুটি আনতে আর তরকা আনতে, মিষ্টি নিয়েছি, রুটি তরকা মিষ্টি দিয়ে হয়ে যাবে। বলে না মানুষের লাইফটাই এরকম, আগে থেকে কিছু যে কোনো কিছুই ভেবে রাখো, কখনো পূরণ হয় কখনো হয় না, সেটা হোক ছোট কিংবা বড়। তো যা হোক বাবুর খাবারটা হয়ে গেছে, ওটাতে চাপ নেই। তো এগুলো আমি আস্তে ধীরে এবার ঢেলে নিই। এগুলো এরম অবস্থাতে রেখে দিই, ধুয়ে রাখলে হাত পড়লেই জিনিস খারাপ হয়ে যায়, যতই ফ্রিজে থাকুক, যা গরম পড়ছে, তো নর্মালভাবেই মানে রাখি, না ধুই। কালকে তখন ভালো করে সব ধোবো। বরফটাতে বরফটা ওঠাতে হবে ওপরে, গিলে মেটেগুলোও থাক। এই খোল না, খোল না, খোল না, পারছে না তো ঠিক না আটাই। ডিনারে বসে গেছি, এই যে তরকা, দু রকমের মিষ্টি, পেঁয়াজ, রুটি। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ডিনার করতে করতে ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।